তুমি তোমার কাজে সৎ, আমি আমার কাজে সৎ। তোমার কাজকে আমি সম্মান করি, তুমিও আমার কাজকে সম্মান করো। কোনো কাজই ছোট নয়। Hello everyone, welcome back to our channel and page. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দিনটা ছিল 3 মে, সেদিন ছিল আমার লোকেশন বুকিং। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। তো আজকের দিনে ঠিক কতটা পরিমাণে গরম পড়েছিল আমরা প্রত্যেকেই জানি এবং আমাদের প্রত্যেকেরই মনে থাকবে। সেই গরমে ভর দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম আমরা ব্রাইডের উদ্দেশ্যে এবং ব্রাইডের লোকেশন আমার বাড়ি থেকে খুব একটা দূরে না থাকার কারণে টোটো করে আমরা খুব তাড়াতাড়ি ব্রাইডের বাড়িতে চলে এসেছি। ভিডিও শুরুর প্রথমেই যে কথাগুলো বলেছি সেগুলো কোনো রকম গল্প কথা বা মন গড়া কথা নয়। কেন বলেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তুমি আমাকে বলছো আমি মেকআপ আর্টিস্ট বুক করেছি, আবার আরেকজনকে গিয়ে বলছো ওই তো পার্লারের লোক আসবে। আমি কোনো প্রফেশনের কাউকে ছোট করছি না, কোনো প্রফেশনকেও ছোট করছি না, কিন্তু আমি যেটা আমাকে সেটা বলো। আমি মেকআপ আর্টিস্ট, আমাকে মেকআপ আর্টিস্ট বললেই আমি সব থেকে বেশি খুশি হব। পার্লারে যারা কাজ করে তারা তাদের পেশায় থাকুক, আমাকে কেন সেখানে নিয়ে যাচ্ছ? এই বিষয়ে আমার কোনো রকম তর্কের ব্যাপার নেই। ঝটপট লোকেশানে চলে এসেছি। ব্রাইডের শাশুড়ি বলল ভেতরে ব্রাইড রেডি হচ্ছে, মানে ভাত কাপড়ের খাবার খেয়ে রেডি হচ্ছে সাজবে বলে। তো তারপর ভেতরে আসাতে ব্রাইড আমাদের মাজা দিয়েছিল। আমরা ঝটপট মাজাটা খাওয়ার পর ব্রাইডের কিছু আফটার লুক নিয়ে নিচ্ছিলাম আর ব্রাইডের থেকে জেনে নিচ্ছিলাম সে কীরকম কী লুক চায়, আর রিভিউটাও নিয়ে নিচ্ছিলাম।
তো চলো প্রথমেই জেনে নিই আগে যে আমার ব্রাইড আমার কাছ থেকে কীরকম লুক চাইছে আজকে।
তোমরা একটু শুনে নাও।
তো তুমি কেমন লুক চাইছো আজকে একটু বলে দাও।
সিম্পল, আর চোখটা একটুখানি চকমকে করতে হবে, আর চুলটা তোর মতো করে দিবি।
আচ্ছা আচ্ছা, চুলটা আমার মতন, চোখটা একটু চকমকে, আর লিপস্টিক পিঙ্ক।
লিপস্টিক পিঙ্ক।
আচ্ছা, আগের দিনের মেকআপ কেমন কি ছিল?
আগের দিনের মেকআপ খুব ভালো হয়েছিল, সবাই খুব ভালো বলেছে।
আচ্ছা, কতক্ষণ মেকআপ রেখেছিলে?
তারপরের দিন সকাল 8টা অবধি।
মেকআপ কি ছিল না উঠে গেছিল?
আমি তুলে দিয়েছি।
তুমি তুলেছো তাই তো?
হুম।
তো চলো আজকের মেকআপটা কত কি কেমন করতে পারি দেখে নিই, ঠিক আছে?
তো আমার ব্রাইডের থেকে জেনে নিলাম তার কি দাবি আছে আমার কাছে, মানে সে কীরকম কী লুক চাইছে আজকে। শুনতেই পেলে হেয়ার স্টাইলটা আমার ওপর ছেড়েছে, আই মেকআপটা একটু চকমকে চাইছে আর লিপসটা পিঙ্কিশ। তো আমি আমার ব্রাইডের মত অনুযায়ী আমার ব্রাইডকে রেডি করি। তোমরা মেকআপ লুকটা দেখতে থাকো, ততক্ষণ তোমাদের সাথে কিছু কথা বা কিছু ইনফরমেশন শেয়ার করি। প্রত্যেকটা ব্রাইডের উদ্দেশ্যে বলে রাখছি, যারা ফিউচারে আমার কাছে মেকআপ করবে বা যারা অন্য কারোর কাছে, যার কাছেই মেকআপ করো না কেন সেটা কোনো বড় ব্যাপার নয়, বাট প্রত্যেকটা ব্রাইডের উদ্দেশ্যে আমি একটা কথা বলে রাখি, মেকআপ আর্টিস্ট মানে সে কোনোভাবেই রোবট নয় বা ঈশ্বর নয় যে সে মেকআপ করলো মানে মেকআপটা কোনোভাবে উঠবে না। মেকআপের পর ফেসে প্রবলেম আসতেই পারে, তার মানে সেটাকে তুমি রুমাল দিয়ে ঘাটাঘাটি করে ক্লিন করবে, এটা ঠিক নয়। যখনই তুমি ফেসের মধ্যে রুমাল দেবে তখন কিন্তু মেকআপ আর্টিস্টের আর কোনো দায় থাকে না, তখন ফুল ফেসের যে মেকআপটা থাকে সেটা ব্রাইডের ওপর চলে যায়, যে ব্রাইড কি করবে না করবে। তো তার জন্যে প্রত্যেকটা ব্রাইডকে বলি, যেহেতু সামার সিজন চলছে, উইন্টারে সেরকম কোনো প্রবলেম হয় না, সামারে যাদের সোয়েটের প্রবলেম আছে, কোনোভাবে যদি হাওয়া না আসে ফেসের মধ্যে, যদি কোনোভাবে সোয়েট দেখা যায়, তো তাতে কখনো রুমাল দেবে না। তো রুমাল দেওয়ার পর যে ব্লান্ডারটা হবে সেটার জন্য সম্পূর্ণভাবে তোমরা দায়ী থাকবে, তাতে কিন্তু মেকআপ আর্টিস্টের কোনো দোষ থাকে না। তো যাই হোক, এই ছোট্ট ইনফরমেশনটা তোমাদের দেয়া ছিল, তোমাদের সকল ব্রাইডের উদ্দেশ্যেই দেওয়া ছিল। আশা করি যারা ভিডিওটা দেখছো তারা বুঝতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার ব্রাইডের ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার, এদিকে প্রাইমারটাও করা হয়ে গেছে, এখন কারেক্টিংটা করে নেব। এদিকে আমার ব্রাইড কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই ঘুমাচ্ছে, সেটা স্বাভাবিক, কারণ আমার ব্রাইডের বিয়ের দিনের লগ্ন ছিল ভোর 3টে। ভোর 3টের সময় বিয়ে সেরে তারপর ঘুমানোর আর কোনো রিচুয়ালস ছিল না। আর শুনতেই পেলে ভোর 8টা, মানে সকাল 8টার সময় ও অলরেডি শ্বশুরবাড়িতে চলে এসছে। তো তখন অনেক রিচুয়ালস থাকে, ঘুম হয় না, তো তার জন্য আমার ব্রাইড একটু ঘুমাচ্ছিল, তাতে আমার কোনো সমস্যা নেই, কারণ আমার ব্রাইড ছিল খুবই বিউটিফুল আর খুবই সুইট। তো সে একটু ঘুমাচ্ছিল, এটা স্বাভাবিক, সেখানে আমার কোনো রকম দাবি রাখা উচিত না। এদিকে আমি খাটের ওপর আমার প্রোডাক্টগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম, যাতে প্রোডাক্টে কাজের সময় কোনো কিছু নিতে অসুবিধা না হয়। আর শাড়িটাও আমি ড্র্যাপ করে রেখেছিলাম, কারণ যেহেতু সেদিন প্রচণ্ড গরম ছিল, প্রথমে আমি শাড়িটা পরাইনি, শেষে তাড়াহুড়ো লেগে যায়, তাই শাড়িটা আমি আগে থেকেই ড্র্যাপ করে রেখেছিলাম। আজকে আমার এই রিসেপশন ব্রাইডের সাথে ছিল একটা party makeup. তো party makeup লুকটা এই রিসেপশন ব্রাইডের শেষে আমি তোমাদের একটা ফটো দিয়ে দেবো, তোমরা একটু দেখে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা মেকআপ লুকটা তোমাদের কেমন লেগেছে।
ব্রাইডের ডিমান্ড অনুযায়ী একটু চকমকে আই মেকআপ আমি করে দিয়েছি। এটা ছিল ফুল মেকআপটা কমপ্লিট হওয়ার আগের একটা ছোট্ট ক্লিপস। তো ফুল মেকআপ লুকটা দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। তার শ্বশুরবাড়ি থেকে আমাকে বলা হয়েছিল একটু টেনে সিঁদুর পরিয়ে দেওয়ার জন্যে। প্রথমে আমি সিঁদুর পরানোর আগে কয়েকটা ছোট্ট ক্লিপস আর ভিডিও ক্লিপস আর ফটো নিয়ে নিয়েছিলাম। তারপর আমি মালা পরিয়ে দিয়েছিলাম আর সিঁদুরটা একটু টেনে পরিয়ে দিয়েছিলাম, আর মাথার উপর একটা ছোট্ট মুকুট পরিয়ে দিয়েছিলাম party makeup করার পর, কারণ তখন অবধি মুকুটটা আনা হয়নি। তো এই হলো আমার বিউটিফুল পার্টি মেকআপের ক্লায়েন্ট, তার লুকটা একটু দেখে জানিও তোমাদের কেমন লাগলো। তারপর ঝটাপট আমরা বেরিয়ে পড়ি সেখান থেকে, কারণ আজ সেই ডেটে আমার ছিল একটা ইনভিটেশন, আমাকে তো সেখানেও যেতে হবে। বাট গেটটা আর রাস্তাটা যে কি দারুণ সাজিয়েছিল, আমার কিন্তু এইরকম টুনির রাস্তা বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওয়ে আর খুব একটা বেশি কথা বাড়াবো না। আমার এই ব্রাইডের ব্রাইডাল লুকটা দিয়েছিলাম, আজকে রিসেপশন লুকটা শেয়ার করলাম। জানি ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, তাও তোমাদের প্রতি অনেক ভালোবাসা আর বিশ্বাস রেখেই ভিডিওটা দিলাম। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে নিও। যদি কিছু ভুল ত্রুটি, কোনো ভুল কথা বলে থাকি তার জন্য একটু ক্ষমা করে দিয়ে একটু ভালোবেসে নিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.